নামাজ পড়েছে, যারা মানুষের সম্পদকে অন্যায়ভাবে আত্মসাৎ করেছে, আবার নামাজ কালামও করেছে, শুধু তাই করে নাই, ওয়াসাফাকাতা মাহাজা ওয়া দারাবা হাজা। এ দুনিয়ার মানুষেরা ভালো করে শুনে নাও, নিঃস্ব অবস্থায় ওরা উঠবে। যারা সত্তর আশি রাকাত নামাজ পড়েছে, কোরআন পড়ার কথা বলেছে, আবার ক্ষমতার অপব্যবহার করে মানুষদেরকে হত্যা করেছে। আপনারা এই হাদিসটা খুঁজে বের করে নেবেন। মুসলিম শরীফের ইন্টারন্যাশনাল হিসাব অনুযায়ী সাত হাজার পাঁচশো একান্ন নম্বর হাদিস। হুজুরা আছেন, জেনে নেবেন হুজুরদের কাছে। আমি একটা কথা বাড়িয়ে বলছি না, একেবারে পরিষ্কার করে বঙ্গানুবাদ করে বলতেছি। এইভাবে যারা মানুষকে অন্যায়ভাবে হত্যা করেছে, সেই ষোলোটা বছর ধরে গুম দিয়ে খুন দিয়ে যা হলো, ছয় শত মানুষের উপরে তারা গুম করে মেরে ফেলেছে। এরপরে এই যে ছাত্র আন্দোলন হলো, জুলাইয়ের আন্দোলনে বিভিন্ন হিসাব মধ্যে পাওয়া যায় প্রায় দুই হাজার লোককে তারা মেরেছে। শুধু তাই নয়, আরো কোথায় আয়না ঘর, অমুক ঘর তমুক ঘর, অবস্থা এমন কঠিন করেছে, কাকে কোথায় কবে মেরেছে, অনেক মরার কোনো হদিস পর্যন্ত নাই, অনেকে জানে না, এমন ভাবে হত্যা করা হয়েছে। আর শুধু তাই নয়, নবীজি আমার বলেন ওয়াদারাবা হাযা, কিছু একটু করলেই মারপিট করেছে, রাস্তার মাঝখানে ফেলে মেরেছে, যে কোনো জায়গায় ফেলে মেরেছে, কিছু একটু হলে না হলে সাথে সাথে ভয় দেখেছে, খবরদার কিছু যদি বলিস আমি দলের পাতি নেতা তোকে খবর করে দেব, বলে নাই? সুতরাং আমার নবীজি বলেন, এ দুনিয়ার মানুষের, আমার উম্মতরা নিঃস্ব কারা হবে শোনো, নামাজ পড়েছে, রোজা রেখেছে, হজ করেছে, যাকাত দিয়েছে, আবার এই কাজগুলো করেছে, মানুষের বিরুদ্ধে অপবাদ দিয়েছে, মানুষকে হত্যা করেছে, মানুষকে প্রহার করেছে, আর এইভাবে একটার পর একটা খারাপ কাজ করে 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 যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে এই মানুষগুলো হাজির হয়ে যাবে, এই অত্যাচারগুলো হাজির হয়ে যাবে, তখন নবীজি আমার বলেন, হাযা ফায়ুতা হাযা মিন হাসানাতিহি ওয়া হাযা মিন হাসানাতিহি। ওই মানুষগুলো যখন আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে হাজির হয়ে যাবে, যাদেরকে মারপিট করেছে তারাও হাজির হবে, যাদের হত্যা করেছিল তাদের তারাও হাজির হয়ে যাবে, যাদের সম্পদ আত্মসাৎ করেছিল তারাও হাজির হবে। বলবে আল্লাহ ওই যে নেতা আমাকে মারপিট করেছে, বিচার বিচার চাই, নালিশ দিয়ে দিলাম। আল্লাহ আমার সম্পদ লুণ্ঠন করেছে, আত্মসাৎ করেছে, বিচার চাই। আল্লাহ আমার বিরুদ্ধে অপবাদ দিয়েছিল, আমি বিচার চাই। আল্লাহ আমাকে গালমন্দ করেছে, গালিগালাজ করেছে, তোমার কাছে বিচার চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখবেন এই বান্দা এত অপরাধ করেছে, এত অপরাধ করেছে, দুনিয়ার ক্ষমতা পাওয়ার কারণে সে তো ভালো মন্দ বিচার বিশ্লেষণ করে নাই, বান্দাদের উপরে এত বেশি অত্যাচার করেছে, এত বেশি অত্যাচার করেছে। আল্লাহ পাক জালেমদেরকে বলবেন, ও জালেম, এই যে তোমার ডান বামে কত পাওনাদার রয়েছে, নাও তুমি নামাজ পড়ে যে নেকি অর্জন করেছিলে, রোজা রেখে যে নেকি অর্জন করেছিলে, হজ করে কোরআন পড়ে যে নেকি অর্জন করেছিলে, এই যে মানুষগুলোর উপর অত্যাচার করেছিলে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন এক এক করে সকলকে দিয়ে দিলাম, নাও তুমি নাও, তুমি নাও, তোমাকেও দিয়ে দিলাম। এইভাবে দিতে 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 এক পর্যায়ে দেখা যাবে ওই জালেমের আর নামাজ কালাম কোরআন পড়ার কোনো নেকি অবশিষ্ট আর তার নাই, কোনো নেকি আর অবশিষ্ট নাই। এখন কি হবে? তখন পর্যন্ত পাওনাদার রয়েছে, আল্লাহ পাকের কাছে বলবে, আল্লাহ এখনো পর্যন্ত তো আমরা প্রতিশোধ গ্রহণ করতে পারি নাই, আল্লাহ ব্যবস্থা একটা করো। আল্লাহ পাক বলবে, তার আমলনামায় তো আর নেকি নাই, হজের নেকিও নাই, যাকাতের নেকিও নাই, নেক আমলের নেকিও তার সামনে নাই, তাহলে কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আদেশ করবেন, তোমরা যে সমস্ত অপরাধ করেছিলে, মাজলুম যারা, যাদের উপর অত্যাচার করা হয়েছিল, ওই মানুষগুলোর আমল নামায় যত বদ আমল আছে, খারাপ আমল আছে, ওই যে জালিম, তারা আমল নামায় ওই বদ আমলগুলো দিয়ে দেওয়া হবে। এক পর্যায়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে বলা হবে, ও আমার ফেরেশতারা, আমার এই জালিম বান্দা যে অন্যায় অপরাধগুলো করেছে তার আমল নামায় আর তো কোনো নেকি নাই, সুতরাং ওই বান্দাকে তোমরা জাহান্নামের মধ্যে দিয়ে দাও। অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বললাম ভাই। এই কথাগুলো যদি আমাদের জীবনের কারোর সাথে মিলে যায়, আমি যদি মিথ্যা অপবাদকারী হয়ে থাকি, আমি যদি গালিগালাজ করে থাকি, আমি যদি অন্যায়ভাবে কারোর সম্পদ আত্মসাৎ করে থাকি, আমি যদি কাউকে মারপিট করে থাকি, আমি যদি কাউকে খুন করে থাকি, আমি যদি কাউকে অত্যাচার করে থাকি, বিশ্বাস করুন আপনার এই নামাজ কালাম রোজা হজ যাকাত যা কিছু আছে সব কিন্তু নিঃশেষ হয়ে যাবে। অবশ্যই কিন্তু আপনার আপনার ব্যাপারে জাহান্নামের ফয়সালা হয়ে যাবে। যদি আপনি কোরআন বিশ্বাস করেন, যদি আপনি হাদিস বিশ্বাস করেন, অবশ্যই এই মুহূর্তে থেকে আপনাকে ফিরে আসতে হবে। এতদিন পর্যন্ত মানুষকে যে অত্যাচার করেছেন, মানুষের ব্যাপারে যে খারাপ আচরণ করেছেন, অন্যায়ভাবে সমাজের মানুষগুলোর উপরে, নির্দোষ মানুষগুলোর উপরে যে দোষ চাপিয়েছেন, আগামীকাল থেকেই যেগুলো প্রতিশোধযোগ্য প্রতিশোধের ব্যবস্থা করবেন, পরিশোধযোগ্য পরিশোধের ব্যবস্থা করবেন, ক্ষমার যোগ্য সেইগুলো ক্ষমার ব্যবস্থা করে নেবেন। না হয় খোদার কসম করে বলছি, আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাতের একটাও কিন্তু সেদিন কাজে আসবে না। সব কিছু এভাবে লেনদেন করতে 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 আপনার সব শেষ হয়ে আপনি কিন্তু জাহান্নামী হয়ে যাবেন।
প্রিয় ভাই সব, আমি সর্বোপরি সর্বোপরি বলতে চাই, পর্দার অন্তরালে আমার মা বোনেরা আছেন, আসলে রাত গভীর হয়েছে, একটা প্রায় বেজে গেছে। আপনাদেরকে বলতে চাই, আমার মা বোনেরা আপনারা এসেছেন, আপনারা এসেছেন, আপনারা অত্যন্ত ভালো মানুষ শুনেছি, তবে আপনাদের জীবনে এমন কিছু কাজ প্রয়োজন, এমন কিছু কাজ প্রয়োজন যে কাজগুলো যদি আপনারা করেন ইনশাআল্লাহ তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে জান্নাতের অধিবাসী করবেন। এক নম্বরে এক নম্বরে শরিয়াত, শরিয়াতের মধ্যে নামাজের ক্ষেত্রে আপনাদেরকে যে ছাড় দেওয়া হয়েছে সেটা বাদ দিয়ে পাঁচ ওয়াক্তের নামাজে আপনারা পাবন্দি হবেন। যখন মাহে রমজানের রোজার সময় আসবে অবশ্যই আপনারা রোজাগুলো রাখবেন, আপনাদের লজ্জাস্থানকে আপনারা হেফাজত করবেন। তৎসঙ্গে যাদের স্বামী এখনো পর্যন্ত বেঁচে আছেন অবশ্যই স্বামীর খেদমত করবেন। খেদমত বলতে স্বামী খুশি থাকে এই কাজগুলো আপনারা করবেন। তাহলে ইনশাআল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথাগুলো বলেছেন যে এই চারটি কাজ যদি কোনো মানুষ করে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই সমস্ত নারীদেরকে জান্নাতের ব্যবস্থা করে দিবেন। বলে সুবহানাল্লাহ। আমার মায়েরা বোনেরা যারা পর্দার অন্তরালে আছেন এই কাজগুলো আপনাদেরকে করার জন্য উদাত্ত আহ্বান করছি। এখন সর্বশেষ স্বামীর হকের ব্যাপারে যে কথাটা বললাম, হয়তো অনেক মা বোনেরা আছেন, হুজুর আমাদের উপর কি স্বামীর কোনো দায়বদ্ধতা নাই, দায়িত্ব নাই? অবশ্যই আমার প্রাণ প্রিয় ভাইয়েরা, আমরা যারা আছি, আমাদের যাদের ঘরে স্ত্রী আছে অবশ্যই স্ত্রীকে আমরা দাসী হিসাবে ব্যবহার না করি। অনেকে তো আছি কিছু হতে না হতেই তরকারিতে একটু লবণ যদি বেশি হয়ে যায় মারপিট শুরু করে দিই, যদি একটু রান্না দেরি হয়ে যায় মারপিট শুরু করে দিই, একটু আচরণের দিক থেকে কোনো একটু এলোমেলো যদি হয়ে যায় আমরা মারপিট শুরু করে দিই। না, আপনি আপনার জীবনের অর্ধাং অর্ধ অংশ হিসাবে আপনার স্ত্রীকে যখন আপনি মনে করতে পারবেন তখন দেখবেন স্ত্রীর কোনো ভুল ত্রুটি আপনার কাছে ভুল মনে হচ্ছে না। স্ত্রীকে আপনি কাছে টানেন, স্ত্রীর ভুল ত্রুটিকে আপনি মাফ করে দেওয়া শেখেন, স্ত্রীকে মহব্বত করেন, ভালোবাসেন। আজকে যদি একটা ভুল হয়ে যায় কালকে তাকে সুন্দর করে বোঝান, তাকে বারবার আপনি ওই কাজের প্রতি উৎসাহ দান করেন, দেখবেন যে আপনার স্ত্রী পরবর্তী তার ভুল করছে না, আপনার প্রতি সে সম্মান দেখাচ্ছে, আপনার পরিবারের জিন্দেগিটা সুন্দর হয়ে যাবে, সুন্দর একটা জিন্দেগি আপনি পেয়ে যাবেন। সত্যিকারে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে, স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে, তাহলে এমন সুন্দর জীবনের চেয়ে শান্তিময় জীবন আর হতে পারে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা বহু স্বামী ইনকাম করে, ঘরের মধ্যে যখন যায় স্ত্রীর কালো মুখ দেখতে হয়, খারাপ আচরণ শুনতে হয়। বহু স্বামী আছে, স্ত্রী আশা করে আমার স্বামীটা আমার সাথে একটু ভালো ব্যবহার করুক, আমাকে মহব্বত করুক, ভালোবাসুক, কিন্তু স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে পারে না। না ভাই, এই কাজ করা যাবে না। যেমনি করে আপনি একজন স্বামী হিসাবে আপনি স্ত্রীর প্রতি দায়িত্ব রয়েছে, একজন স্ত্রী হিসাবেও স্বামীর প্রতি দায়িত্ব রয়েছে। একে অপরের প্রতি দায়িত্বশীল যদি আমরা হয়ে যাই ইনশাআল্লাহ পারিবারিক জিন্দেগিটা সুন্দর হবে, সুন্দরভাবে জীবনটা গঠন করা যাবে। প্রাণ প্রিয় মায়েরা যারা কথা শুনলেন, আমার প্রিয় ভাইয়েরা যারা কথা শুনলেন, বাবাজিরা যারা কথা শুনলেন, গভীর রাত হয়েছে, আমি আর কথা বলাতে চাই না। আপনাদেরকে বলি যে কথাগুলো কোরআন এবং হাদিসের আলোকে সরাসরি শুনলাম, কিয়ামতের ময়দানে আমাদের কোনো কাজ, আমাদের কোনো আমল যেন আফসোসের কারণ না হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে সেদিন যেন এ কথা বলা না লাগে, ইয়া লাইতানা নুরাদ্দু ওয়া লা নুকাযযিবা বিআয়াতি রাব্বিনা ওয়া নাকুনা মিনাল মুমিনিন। আল্লাহ, আমরা তো বড় বিপদের সম্মুখীন হয়ে গেছি, আবার দুনিয়ায় যেতে চাই, আসলে তো দুনিয়ায় আসা যাবে না। এ কারণে অবশ্যই আজকের জিন্দেগিতে যতটুকু সময় আমরা পাই, এই জিন্দেগিতে আমাদেরকে সুন্দরভাবে চলতে হবে, সঠিকভাবে চলতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে তৌফিক দান করুন, আমিন। সর্বোপরি আপনাদেরকে বলতে চাই, আমার আলোচনার আগে বিপ্লবী ভাই দীর্ঘ সময় কথা বলেছেন এবং দীর্ঘ সময় কালেকশন করেছেন মাদ্রাসার ব্যাপারে। আমি নতুনভাবে আপনাদেরকে কালেকশন কালেকশনের ব্যাপারে কিছুই বলতে চাই না, কালেকশন করতেও চাই না, তবে এতটুকু আপনাদেরকে বলতে চাই, বিশ্বাস করেন আজকে যে মাদ্রাসাটা আপনাদের এলাকায় দাঁড় হয়েছে, আপনারা অন্তর থেকে বলুন তো খুশি নাকি বেজার? জোরে বলুন। আলহামদুলিল্লাহ, আপনারা সবাই খুশি, এই মত পেশ করেছেন। বিশ্বাস করেন যে সমস্ত মেয়েরা এখানে পড়ে, আমি জানতে পেরেছি।